আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো আমার সিসিঙ্গা প্লান্টগুলা আর সিসিঙ্গা প্লান্টর মেনটেনিং আমি কিভাবে করি, তার মাঝে দ্বিগুণ ফলন আওয়ার লাগে কোন কোন ফার্টিলাইজার দেই, কিভাবে তার যত্ন নেই বা তার মাঝে কোন হরমোনটা ইউজ করি, তো তার সম্পূর্ণ টিপসগুলো আজকে আমি আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুক আর দেখতে থাকুক। তো সিসিঙ্গা প্লান্টর গাছের গোড়ার যতগুলা পাতা আছে সবগুলা ফাতারে আমি খাটিয়া ফেলাই দিই, কারণ হলো গিয়া গাছের গোড়ার মাঝে যদি ফাতা থাকে তখন সূর্যের আলোটা ঢুকতে পারতো না, আর যে স্টেমটা আছে, যে লতগুলো আছে, এগুলার মাঝে সূর্যের আলো না ঢুকলে না গাছের মাঝে ফলন তেমন একটা হইতো না। তো তখনও আপনারা যখনও দেখবা গাছের গোড়া, যে কোনো গাছের গোড়ার মাঝে অনেক ফাতা, সব ফাতাগুলারে গাছের গোড়ার ফাতাগুলারে খাটিয়া ফেলাইবা। তখন হাওয়া বাতাস যখন ঢুকবো, যখন সূর্যের আলো ঢুকবো বা বাতাসটা ঢুকবো গাছের গোড়ার মাঝে, তখন দেখতে পারবা আপনার গাছের গোড়া থেকে অটোমেটিক সূর্যের আলো থেকে খানিটা নিতে পারে। তো খানিও গাছের গোড়ার মাঝে অনেক দেওয়া লাগে। তো গাছের গোড়ার সব ফাতা দেখছেন, এখন আমি সবগুলারে খাটিয়া ফেলাই দিছি, একটা পাতাও রাখছি না। মাঝে মাঝে খসমা যে একটা দুইটা ফাতাগুলা ওগুলা রাখছি, আর বাকি গোড়া থেকে এক দেড় থেকে দুই হাত পর্যন্ত আমি সব ফাতা খাটিয়ে ফেলাই দিছি গাছের গোড়ার। এখন গাছের গোড়ার যে মাটিটা আছে, মাটিটারে একটু কুচাইয়া লুজ করমু। যে কোনো সময় যদি আপনারা গাছের মাঝে কোনো ধরনের ফার্টিলাইজার দেন, তখন গাছের যে গোড়ার যে মাটিগুলো আছে মাটিগুলারে একটু লুজ করবা, তখন খাবারটা চলাচল করে খুব দ্রুত। তো এখন দেখতে পারা আমি অল্প করিয়া ওরকম গাছের গোড়ার মাটিটারে একটু লুজ করলাম, লুজ করিয়া তারপর দিব আমি ড্রাই যে শুটকি, শুটকির পানি আবর্জনাগুলা, যেগুলা আমরা শুটকিগুলারে দইয়া ক্লিন করি, ক্লিন করিয়া যে ফালাই যে আবর্জনাটা, ও আবর্জনাটা আমি দিলাম। আর একটা দিলে খুব তাড়াতাড়ি সপ্তাহের মধ্যেও একটা কার্যকারী করব প্লান্টের লাগি, কারণ এরকম লিকুইড আর এরকম শুটকির যে আবর্জনাগুলা, এগুলা খুব কার্যকারী করে অনেক ফুল কই আনতে। তো তার মাঝে আমি সালফার পটাশ দিলাম। সালফার পটাশ দেওয়ার কারণ হইল গিয়া যে শুটকির যে মাথাগুলা আছে এগুলারে খুব দ্রুত ফসাই লিব, ফসাইয়া এগুলা সারে পরিণত করব। তো এর কারণেও সালফার পটাশ আমি ইউজ করলাম প্লান্টের মাঝে। দেখলাম দ্বিগুণ শক্তিশালী বানাইলাই যখন সালফার পটাশে আর যে মাছের যে নাড়ি বুড়িগুলা দেওয়া হয় এগুলারে দ্বিগুণ শক্তিশালী বানায়। তো এখন আমি এপসম সল্ট দিলাম গাছগুলারে অনেক সবুজ সতেজ গ্রিন দেখার লাগি। তো এপসম সল্ট দুই চামচ দিলাম, বেশি নাই, অল্প দুই চামচ এপসম সল্ট দিলাম। আর এপসম সল্ট আপনারা প্রতি সপ্তাহ একবার করে আপনারা ইউজ করতে পারবা, কোনো সমস্যা নাই। দশ লিটার পানির লগে দুই দুই চামচ এপসম সল্ট অ্যাড করিয়া গাছের গোড়ার মাঝে আপনারা দিতে পারবা। তো এখন দিলাম চিকেন ম্যানিওর। চিকেন ম্যানিওর ওই লগি নাইট্রোজেন একটা খাবার, তো নাইট্রোজেন গাছের মাঝেও দেওয়া খুবই জরুরি। তারপর দিলাম আমি গাছের মাঝে দিলাম কম্পোস্ট। এটা হইল কি অর্গানিক একটা কম্পোস্ট, আর এটা হইল কি আমার কিচেন ওয়েস্ট আর যে গোবর সার, তার থেকে আমি এই কম্পোস্টটা বানাইছি। তো মাশাল্লাহ খুবই সুন্দর একটা কার্যকারী করে গাছের মাঝে দ্বিগুণ ফুল হয়ে আনতেও খুবই সাহায্য করে, আর গাছগুলারে খুবই সবুজ সতেজ রাখে। এই গাছগুলা আমার একবারে যায় যায় অবস্থা আছিল, কিন্তু আমার যে নাইট্রোজেন যে খাবারগুলা আমি গাছের মাঝে ইউজ করি ওগুলাই আমার গাছগুলারে আমার আতর সাহায্যে যত্ন করিয়া গাছগুলারে খুবই সুন্দর করিয়া তুলছি। ইনশাল্লাহ দেখতে পারবা তার থেকে দ্বিগুণ ফলন মিলব। তো সবগুলো ড্রাই ফার্টিলাইজার দেওয়ার পর এখন দিলাম আমি লিকুইড ফার্টিলাইজার। আর লিকুইড ফার্টিলাইজার একটা এনপিকে লিকুইড ফার্টিলাইজার, এটা দেওয়ার পরে সবগুলা যে ড্রাই ফার্টিলাইজারগুলা এগুলারে ভিজাইয়া আর খুব দ্রুত কাজ করব গাছের গোড়ার মাঝে। তো ড্রাই ফার্টিলাইজার, লিকুইড ফার্টিলাইজার সব কিছু দেওয়ার পর আমি গাছের মাঝে একটা হরমোন এক্সপ্রে করিয়া দিব, গাছের হরমোন। আর এই গাছের হরমোনটা যে কোনো গাছের মাঝে আপনারা অ্যাপ্লাই করতে পারবা, যে কোনো গাছের মাঝে এক্সপ্রে করিয়া দিতে পারবা, দেখবা দ্বিগুণ ফলন আইব ইনশাল্লাহ আপনার গাছের মাঝে। আর এই এক্সপ্রেটা কিভাবে আমি তৈরি করি তা আমি লাউড ভিডিওর মাঝে শেয়ার করছি, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবা। যদি চাইন আপনারা কিভাবে একটা বানাইন, তো আপনারাও বানাইতে পারবা ইনশাল্লাহ। তো এখন গাছের হরমোন আমি গাছের মাঝে, সিঙ্গা গাছের মাঝে অ্যাপ্লাই করে দিলাম, এক্সপ্রে করিয়া দিলাম। আর এটা যখন সূর্যের আলো থাকে না তখন আপনারা এক্সপ্রে করিয়া দিবা, আর যদি সূর্যের আলো থাকে তখন আপনারা এক্সপ্রে করবা না একটা, কারণ এটা কোনো কার্যকারী করতো নাই। আর সূর্যের আলো গিয়া হারলে তখন যদি আপনারা এই হরমোনটা এক্সপ্রে করিয়া দেন দেখবা দ্বিগুণ ফলন আইব ইনশাল্লাহ। আর এটা আপনারা বিশ থেকে পঁচিশ দিন পর পর আপনারা এক্সপ্রে করতে পারবা, কোনো সমস্যা হইতো না ইনশাল্লাহ। বা আপনারা রৈদ কোনো সময়ও গাছের মাঝে এক্সপ্রে করবা না, রৈদ যদি এক্সপ্রে করেন এই হরমোনটা তাহলে আপনার গাছের পাতা ফুরার সম্ভাবনা থাকতে পারে, তো গাছের ক্ষতি করতে পারে। এর কারণে আপনারা সব সময় খেয়াল রাখবা যে গাছের যখন ছায়া পড়ে যাব, হয়তো সকাল আপনারা করবা, সকাল ভোরে করে লিবা আপনারা এক্সপ্রে, আর না হয়তো আপনারা বিকালে করবা এক্সপ্রেটা। তো এক্সপ্রে যখন করবা তখন কিন্তু রোদ থাকতো না, তিন তিন থেকে চার ঘন্টা রোদ থাকতো না, তিন চার ঘন্টা পরে ওকে আছে। আর যদি মেঘ দেয়, এক্সপ্রে করার পরেও যদি মেঘ দিলায় তখন হরমোনটা দইয়া যাইব গিয়া, এটা কার্যকারী করতে করতে তিন চার ঘন্টা লাগে। আর যদি মেঘ দিলে সাথে সাথে এক্সপ্রে করার সাথে সাথে যদি মেঘ দিলায় তখন আপনারা আবারও গাছের মাঝে এক্সপ্রে করতে পারবা, কোনো সমস্যা হইতো না ইনশাল্লাহ। তো দেখো আমার চিচিঙ্গা গাছের মাঝে অনেক ফলন ধরছে মাশাল্লাহ, অনেক চিচিঙ্গা আইছে দিস ইয়ার। তো দিস ইয়ার আমি রাখছি চিচিঙ্গা অনেকটা বীজের লাগি, আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই গাছের মাঝে দেখতে পারা ওরকম গাছের পাতা ইয়ালো হয়ে গেছে বা ওরকম খালা হয়ে যার, তো এটার কারণে আপনারা এপসম সল্ট ইউজ করতে হইবা। এপসম সল্ট যদি ইউজ করেন তখন আপনার গাছটা সবুজ সতেজ হয়ে যাব। আর নাইট্রোজেন খাবারটা দিলেও আপনার গাছের পাতাগুলা খুবই সুন্দর সবুজ সতেজ থাকবো ইনশাল্লাহ। তো আমার চিচিঙ্গা প্লান্টও দেখো মাশাল্লাহ অনেক চিচিঙ্গা ধরছে। তো দুই সাইডটা করে করে দুইটা সাইডটা ওরকম করে করে ফাটছি, আর বাকিগুলা রইছে, বাকিগুলা ফাড়া হইছে না, যেগুলা বীজ রাখছি তো আলহামদুলিল্লাহ বীজগুলা রাখা হইছে। আর যখন হারভেস্ট করি তখন সকল সময় ভিডিও করা যায় না, কোনো কোনো সময় রুশে ফাড়িয়া লইয়া যায় কি। তো এখন দেখতে পাররা মাশাল্লাহ যেগুলা আছে আলহামদুলিল্লাহ গাছের মাঝে অনেক চিচিঙ্গা আছে মাশাল্লাহ, আরও অনেকটা। আর তো যেগুলা বড় বড় দেখতে পাররা এগুলা আমি বীজের লাগি রাখছি, এগুলা আপনার সাথে শেয়ার করবো বীজগুলা। আর আগামী বছর ইনশাল্লাহ আমার মতো আপনারাও চিচিঙ্গা চাষ করে খাইতে পারবা। আর এই চিচিঙ্গার ফলনটা খুবই ভালো, জাতটা খুবই ভালো, খুবই সুন্দর চিচিঙ্গা ধরে। লাস্ট ইয়ারও করছিলাম, লাস্ট ইয়ারও লাস্ট লাস্ট ইয়ারও করছিলাম, তো মাশাল্লাহ দুই বছর আগেও করছিলাম, আর তারপরের বছরও করছি। তো মাশাল্লাহ প্রতি বছরও অনেক অনেক ফলন ধরে, অনেক অনেক চিচিঙ্গায়। তো দিস ইয়ারও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক চিচিঙ্গা ধরছে। তো আরও চিচিঙ্গা থাকলেও অনেক, কিন্তু আমি ফাড়িয়া নিয়ে খাই লিছি, আর যা আছে আর কি আলহামদুলিল্লাহ তা এখন আমি আপনার লগে শেয়ার করলাম। তো আমার যে ভিডিওটা চিচিঙ্গা যে ভিডিওটা তা আপনারা কাছে কিলা লাগে অবশ্য কমেন্ট করে জানাইবা। আর ভিডিওটা দেখার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা, তখন আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে অবশ্যই শেয়ার করবা, ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করলে আপনারা শেয়ারের মাধ্যমে হয়তো অনেকে অনেক কিছু শিখতে পারবা, তো এর কারণেও আপনারা শেয়ার করবা আর আমারও উপকার হইব ইনশাল্লাহ।
আপনারা শেয়ারের মাধ্যমে। তো আমার ভিডিওগুলা আপনারা যারা নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করিয়া রাখবা, আর যারা অলরেডি করিয়া হারছেন তারারে অনেক অনেক ধন্যবাদ। তো এখন দেখতে পারা আমি এপসম সল্ট আমার গাছের গোড়ার মাঝে দিলাম। আর এপসম সল্ট দিলে গাছের যে পাতাগুলা আছে পাতাগুলা ইয়েলো কালার দেখি গ্রিন কালার আইব, আর গাছগুলা সবুজ সতেজ হইব ইনশাল্লাহ। আর যে গাছের যে আগা ডগাগুলা ওগুলাও খুবই সুন্দর হইব, সবুজ সতেজ হইব ইনশাল্লাহ। তো ওরকমও আমি চিচিঙ্গা চাষ করি। আর চিচিঙ্গা চাষ করার লাগি থার্টি ফাইভ থার্টি ফাইভ লিটারের পট আমি মনে করি খুবই ভালা, ফলন অনেক হয়। আর ছোট্ট পটর মাঝে আমি প্রতি বছরও ছোটো পটো করি, বারো ইঞ্চি পটো ওরকম করি, দশ ইঞ্চি বারো ইঞ্চি পটো করি, কিন্তু দিস ইয়ার আমি থার্টি ফাইভ লিটার পটোর মাঝে করছি। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ফলন হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা। আসসালামু আলাইকুম।